ফরিদপুরে সুলভ মূল্যে ডিম এবং তেল বিক্রি করছে সাধারণ শিক্ষার্থীরা। ফরিদপুর থেকে বিশেষ প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরে সুলভ মূল্যে ডিম এবং সয়াবিন তেল বিক্রি করছেন ফরিদপুর রাজেন্দ্র কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এতে ভোক্তারা বাজারে নির্ধারিত মূল্য থেকে কিছু কম দামে এসব পণ্য ক্রয় করতে পারছেন। সোমবার ১৮ই নভেম্বর সকাল থেকে শহরের প্রাণকেন্দ্র নিউ মার্কেট সামনে এসব পণ্য বিক্রি করতে দেখা যায়। ফরিদপুর রাজেন্দ্র কলেজের ছাত্র সাইফুল ইসলাম জানান, জনগণের যাতে একটু লাভ হয়, তাদের এ পণ্যগুলো ক্রয় করতে একটু খরচ কমানোর জন্য আমরা এ উদ্যোগ গ্রহণ করেছি। এতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সাধারণত এক হালি ডিম বাজারে বিক্রি হচ্ছে ৫৫ টাকা, আমরা ৪৮ টাকায় বিক্রি করছি এবং ২ লিটার তেলে বাজারের নির্ধারিত মূল্য থেকে ১৫ টাকা কম নিতেছি। বাজারে ২ লিটার তেল ৩৪০ টাকা এবং আমরা ভোক্তার কাছে ৩২৫ ৩২৫ টাকায় বিক্রি করছি। এতে জনগণ উপকৃত হচ্ছে। আমাদের এ কার্যক্রম অব্যাহত রাখব। রাজেন্দ্র কলেজে অনার্সে অধ্যয়নরত তাবাসসুম সিনথিয়া জানান, জনগণের ভোগান্তি কমানোর জন্য আমরা এ উদ্যোগ গ্রহণ করছি। এতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। জনগণ আমাদের কাছে ন্যায্য মূল্যে ডিম, তেল কিনছে এবং এ উদ্যোগকে সাধুবাদ জানিয়ে কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছে।
আমরা এই খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণের জন্য কাজী ফার্ম, তো আমরা ধন্যবাদ জানাই মুসলিম মিশনের। আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা সবসময় আপনাদের পাশে আছি। সার্বিক সহযোগিতা। আমাদের স্টকে হিউজ পরিমাণ তেল ডিম আছে।
2 লিটার তেল কিনলাম 165 টাকা লিটার, 170 টাকা লিটার, 164 টাকা লিটার, 164 টাকা লিটার, 2 লিটারে আপনার কম পাচ্ছে 30 টাকা।
জনগণের ভোগান্তি কমানোর জন্যই এই উদ্যোগটা গ্রহণ করছি। উদ্যোগে মানে জনগণ আমাদের যেইভাবে সাড়া দিচ্ছে, আমাদের কাছ থেকে জিনিসপত্র কিনে আমাদের ডিম বিক্রি হতে টাইম লাগে না, অনেক তাড়াতাড়ি মানে সেল হয়ে যায়, মানে সবাই আমাদের কাছ থেকে নেয়। এই জিনিসটা আমাদের অনেক ভালো লাগে, মানে ওনরা উপকৃত হচ্ছে আর আমরাও আগ্রহ, মানে আরো বেশি আগ্রহ হইতেছে আরো এই বিষয় নিয়ে কাজ করতে। মানে মার্কেটের থেকে কত ভালো মানে আমরা দিচ্ছি তাদের, তারা যে উপকৃত হচ্ছে এটাই আমাদের কাছে সব থেকে যেই টাকায় কিনছি সেই টাকায় বিক্রি করতেছি। আমাদের লাভ করার মানে কোনো আশা নাই, আমাদের লাভ এইটাই যে জনগণ উপকৃত।
হচ্ছে ডিম এক হালি 48 টাকা বিক্রি করতেছি, বাজারে 55 টাকা বিক্রি করতেছে। তার মানে 60 টাকা হালিতে, এক হালিতে চারটাতে জনগণ 60 টাকা লাভ পাচ্ছে। আর তেল হচ্ছে 70 টাকা বিক্রি করতেছে, আমরা 64 টাকা বিক্রি করতেছি। সেইখানে জনগণ 6 টাকা লিটার প্রতি পাচ্ছে, লাভ পাচ্ছে। তো 2 লিটারে 12 টাকা 15 টাকা লাভ পাচ্ছে 2 লিটারে জনগণ।